করতে হবে। যারা বলে সংস্কার প্রয়োজন নাই, আমরা বলি আপনাদের দলের সংস্কার আগে করেন। ইসলাম ছাড়া মানুষের মুক্তি আসতে পারে না, ইসলাম ছাড়া বৈষম্য দূর হতে পারে না, ইসলাম ছাড়া মানুষের নিরাপত্তা, নারীদের নিরাপত্তা কখনো হতে পারে না।
ডাকাতি থাকবে না, জেনা থাকবে না, ধর্ষণ থাকবে না। এই জন্য আমরা কোরআনী শাসনের কথা বলি যে কোরআনী শাসন মানুষকে নিরাপত্তা দেয়, মানুষকে সব দিক থেকে হেফাজত করে, মানুষের জান মাল ইজ্জত আবরুর হেফাজত করে। অমুসলিমরা পর্যন্ত ইসলামী শাসন যেখানে হয়েছে তারা এসে বসবাস করছে। তা আমরা চাই এই আসিয়ার মতো একটা 8 বছরের শিশুকে যেভাবে নির্মমভাবে ধর্ষণ করে তারে মারা হয়েছে, এই দ্বিতীয় বৃহত্তম মুসলিম দেশ, আমি আপনি মুসলমান হিসেবে দাবি করা তো এটা ঠিক না। এইটা পশুর দেশ, এইটা একটা অমানবিক দেশ, এদেশে বসবাস করার মতো কোনো অবস্থা নাই। এর বিচার হতে হবে, কঠিন বিচার, দ্রুতভাবে যে মানুষ শিক্ষা গ্রহণ করে প্রকাশ্যে। এই ছাত্রছাত্রীরা ঢাকা ইউনিভার্সিটি, নর্থ সাউথ ইউনিভার্সিটি, তারাও মিছিল করে বলে যে প্রকাশ্যে আমরা বিচার চাই। তারাও বলতেছে, এখন এটা আমার না, এটা কোরআনের কথা। সেহেতু আসুন আমরা চাই এদেশ থেকে এই সমস্ত দুর্নীতি খুন উঠে যাক এবং প্রয়োজনীয় সংস্কারের পরে আমরা ইসলামী আন্দোলন নির্বাচন চাই। প্রয়োজনীয় যা যা দরকার এটা করতে হবে, তারপরে আমরা সেই নির্বাচন চাই।
এই যে ঘটনা ঘটেছে, এই ঘটনার জন্য কেবলমাত্র ওই নরপিশাচ একজনকেই দায় দিলে চলে না। এর পিছনে আমাদের দেশের শিক্ষা ব্যবস্থা, আমাদের দেশের সামাজিক অবস্থা, আমাদের দেশের রাজনৈতিক প্রেক্ষাপট, আমাদের সংবিধান, আমাদের আইন, আমাদের প্রশাসন, এদের প্রত্যেককেই এই দায় নিতে হবে। কথা বলে ঠিক কিনা? ভাইরা আমার, বিগত সময়ে স্বাধীনতা উত্তর আমরা আমাদের সংবিধানকে এমনভাবে সাজাতে পারি নাই, আমাদের প্রশাসনকে এমনভাবে সাজাতে পারি নাই, আমাদের শিক্ষা ব্যবস্থাকে এমনভাবে সাজাতে পারি নাই যা আমাদের নারীদের নিরাপত্তা নিশ্চিত করতে পারে। আমরা এমনভাবে সাজাতে পারি নাই যারা একটি আমাদের রাষ্ট্রের প্রত্যেকটা নাগরিককে নিরাপত্তা দিতে পারে, এমন ব্যবস্থা আমরা করতে পারি নাই। বিগত সরকারগুলোও পারে নাই। কি বলেন, ঠিক না? প্রিয় ভাইয়েরা আমার, সেজন্য আমাদেরকে সিদ্ধান্ত নিতে হবে। সময় এসেছে, আমাদের আমির বলেছেন যে যদি আমরা বৈষম্যহীন কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চাই, অবশ্যই আমাদেরকে ইসলামের পতাকা তলে আসতেই হবে। কথা বলে ঠিক কিনা? ইসলাম ছাড়া মানুষের মুক্তি আসতে পারে না, ইসলাম ছাড়া বৈষম্য দূর হতে পারে না, ইসলাম ছাড়া মানুষের নিরাপত্তা, নারীদের নিরাপত্তা কখনো হতে পারে না। আমরা প্রত্যাশা করি সংস্কার দরকার আছে না নাই? আপনারা কি বলেন?
সংস্কার ছাড়া আমরা দেখেছি বর্তমানে কোন কোন দল বলছে কি সংস্কার করবে, কি সংস্কারের দরকার আছে, এগুলি বলে তারা চায় শুধুমাত্র দ্রুত নির্বাচন। কি বলে, ঠিক না? ক্ষমতায় যেতে পারলেই তো পয়সা, ক্ষমতায় যেতে পারলেই তো টেন্ডারগুলি দখল করা যায়, ক্ষমতায় যাওয়ার আগেই তো ঘাট দখল হয়ে গেছে, ক্ষমতায় যাওয়ার আগেই বাজার দখল হয়ে গেছে। এখন দখল করেছে, করলেও কেউ কেউ ধরে এবং বলে ক্ষমতায় যেতে পারলে তো আর কেউ কিছু বলবে না। এজন্যই তাদের চাই শুধু ক্ষমতা। কুতুবুল আলম সৈয়দ ফজলুল করিম রহমতুল্লাহ আলাইহি বলেছেন, ক্ষমতার মোহই সকল সন্ত্রাসের জন্মদাতা। আমরা তাদেরকে সেই সন্ত্রাসী কার্যক্রম আর করতে দেব না ইনশাআল্লাহ। তারা বলে সংস্কারের দরকার নাই। আমরা বলতে চাই, বিগত সময়ে নির্বাচন হয়েছে, একজন ক্ষমতায় গিয়েছে, ক্ষমতায় যাওয়ার পরে একজন ক্ষমতায় গেছে, আমাদেরকে ভালো ভালো খেয়ে দিয়ে রক্ত বানাইতে হয়েছে গায়ে। কেন? আবার 5 বছর পরে ওনাকে নামানোর জন্য আমাদেরকে রক্ত দিতে হবে। ঘটনা এরকম হয়েছে না? স্বাধীনতা উত্তর সবসময় আমরা দেখেছি ক্ষমতা একজন গেলেই হয়, তাকে নামানোর জন্য আবার আমাদেরকে খেয়ে দিয়ে রক্ত বানাইতে হবে গায়ে, যেন আমরা রক্ত দিতে পারি। আমরা বলেছি, এই প্রজন্ম আমরা প্রতিজ্ঞা করেছি, প্রয়োজনে দেশের জন্য রক্ত দিব, কথা ঠিক, কিন্তু আমরা এই বেহুদা কাজে আর কখনো রক্ত দিতে চাই না ইনশাআল্লাহ। 24-এর আন্দোলন হয়েছে, আমরা বলেছি সংস্কার এমন ভাবে করব, ক্ষমতায় কেউ যেতে পারবেন, ইসলামী আন্দোলন যাবে, বিভিন্ন দল যাবে, যখন সময় হবে শান্তিপূর্ণভাবে ছাড়তে হবে। কথা বলে ঠিক কিনা? এ জাতীয় অনেক সংস্কার বিভিন্ন বিষয় রয়েছে, এই সংস্কারগুলি করতে হবে। যারা বলে সংস্কার প্রয়োজন নাই, আমরা বলি আপনাদের দলের সংস্কার আগে করেন। কি বলে, ঠিক না? তাদের দলের লোকদের মানসিকতা সংস্কার করেন।